নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো Mahabharat এ শ্রী Arjun কে দেয়া শ্রীকৃষ্ণের পরম শিক্ষা। কখনো Kurukshetra এর যুদ্ধ, কখনো বা Kurukshetra এর যুদ্ধের শেষে ভগবান শ্রীকৃষ্ণ প্রকৃতপক্ষে Arjun এর মাধ্যমে আমাদের মতো অধম মূর্খ মানুষদের শিক্ষা দিয়েছেন। Mahabharat এ Kurukshetra এর যুদ্ধে শ্রীকৃষ্ণের পরম শিক্ষা। ভগবান শ্রীকৃষ্ণ Kurukshetra এর যুদ্ধে Arjun কে দিব্য দৃষ্টি প্রদান করে তার বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। তার সুন্দর বর্ণনা Shrimadbhagavadgeeta র একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগে বর্ণিত রয়েছে। সুতরাং ভগবানের বিশ্বরূপ সাধারণ মানুষের পক্ষে দর্শন করা সম্ভব নয় যতক্ষণ না ভগবান দিব্য শক্তি প্রদান না করেন। সেই বিশ্বরূপ দর্শন করে Arjun ভীষণ ভয় পেয়েছিলেন। Arjun এর আরতিতে ভগবান তাকে দর্শন করালেন চতুর্ভুজ রূপ। অবশেষে দ্বিভুজ শ্যামসুন্দর রূপে প্রকাশিত হলেন। ভগবান জানতেন অন্যদের হৃদয়ে বিশ্বাস করা তৈরির জন্যই Arjun তার বিশ্বরূপ দর্শন করতে চেয়েছিলেন। ভগবান আরও জানতেন বিশ্বরূপ দর্শনের মাধ্যমে তিনি আমাদের মতো মূর্খদের প্রকৃত ভগবানকে Arjun তা চেনবার চেষ্টা করেন, কারণ পরবর্তীকালে বহু ভণ্ড নিজেদের ভগবান বা ভগবানের অবতার বলে দাবি করবে। এখন প্রশ্ন হলো, ভগবান কেন Arjun কে বিশ্বরূপ দর্শন করালেন? কারণ Arjun ছিলেন শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ সখা এবং বিশেষ জ্ঞানী পুরুষ। তিনি Kurukshetra এ ভগবানের চরণে নিজেকে সমর্পণ করেছেন, নিজেকে শুদ্ধ ভক্ত হিসেবে প্রতিপন্ন করেছেন। তারপর ভগবান তাকে বিশ্বরূপ দর্শনের শক্তি দান করেছিলেন। তাছাড়া শ্রীকৃষ্ণ জানতেন যে Arjun তার এই বিশ্বরূপ দর্শনে বিন্দুমাত্র আগ্রহী ছিলেন না। Arjun চেয়েছিলেন তার মাধ্যমে পরবর্তীতে মানুষ যেন ভগবানকে বিশ্বাস করেন, ভগবানের মুখনিসৃত প্রতিটি উক্তিকে বিশ্বাস করেন। ভগবান নিরাকার নন, ভগবানের স্মরণই আমাদের মতো অধমদের মুক্তি। শ্রীকৃষ্ণ যে উপদেশ Arjun এর মধ্য দিয়ে আমাদেরকে দান করলেন তা সকলের কাছে শিক্ষণীয়, মঙ্গলময়। Arjun কে উদ্দেশ্য করে শ্রীকৃষ্ণের পরম শিক্ষা হল, অত্যন্ত অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে মহাবিষ্ণু থেকে। মহাবিষ্ণু থেকে সৃষ্ট গর্ভোদকশায়ী বিষ্ণু আবার প্রতিটি ব্রহ্মাণ্ড পরিচালনা করেন। আবার গর্ভ গর্ভোদকশায়ী বিষ্ণু নাভিপদ্ম থেকে সৃষ্ট ব্রহ্মা প্রতিটি ব্রহ্মাণ্ডে জীব ও জড়জগৎ সৃষ্টি করেছেন এবং একই সঙ্গে গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে সৃষ্ট ক্ষীরোদকশায়ী বিষ্ণু সেই জগৎ রক্ষণাবেক্ষণ করেন ও সমস্ত জীবের হৃদয়ে পরমাত্মারূপে বিরাজ করেন। পরমেশ্বর ভগবানের হিরণ্যগর্ভ নামক শক্তি থেকে প্রথম জীবরূপে ব্রহ্মার সৃষ্টি হয়। এই মহাবিষ্ণু সৃষ্টি হয়েছে শ্রীকৃষ্ণ থেকে, তাই ভগবান শ্রীকৃষ্ণ অবতার নন, হলেন সমস্ত অবতারের উৎসব অবতারী।
Shrimadbhagavadgeeta র দশম অধ্যায় বিভূতিযোগে ভগবান বলেছেন, শ্লোক কুড়ি, অহমাত্মা গুড়াকেশ সর্বভূত আশয়স্থিত অহম আদি চ মধ্যম চ ভূতানাম অন্ত এব চ। অর্থাৎ হে গুড়াকেশ, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা, আমি সমস্ত জীবের আদি মধ্য অন্ত। শ্লোক একুশ, আদিত্যানাম অহম বিষ্ণু জ্যোতিষাম রবি অংশুমানম মরীচি মরুতাম অস্মি নক্ষত্রাণাম অহম শশী। অর্থাৎ আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কদের মধ্যে আমি কিরণময় সূর্য, মরুদদের মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র। শ্লোক বাইশ, বেদানাম সাম বেদ অস্মি দেবানাম অস্মি বাসব ইন্দ্রিয়ানাম মনশ্চ অস্মি ভূতানাম অস্মি চেতনা। অর্থাৎ সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ, সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে আমি মন এবং সমস্ত প্রাণীদের মধ্যে আমি চেতনা। শ্লোক তেইশ, রুদ্রাণাম শঙ্করশ্চ অস্মি বিত্তেশ যক্ষ রক্ষসাম বসূনাম পাবকশ্চ অস্মি মেরু শিখরিণাম অহম। অর্থাৎ রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ, রাক্ষসদের মধ্যে আমি ধনকুবের, বসুদের মধ্যে আমি অগ্নি এবং পর্বতসমূহের মধ্যে আমি মেরু। শ্লোক চব্বিশ, পুরুধসাম চ মুখ্যম মাম বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানীনাম অহম স্কন্দ সার সরসম অস্মি সাগর। অর্থাৎ হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমি প্রধান, বৃহস্পতি সেনাপতিদের মধ্যে আমি কার্তিকেয় এবং জলাশয়ের মধ্যে আমি সাগর। শ্লোক পঁচিশ, মহিষানাম ভৃগ ভৃগু অহম গিরাম অস্মি একম অক্ষরম যজ্ঞানাম জপযজ্ঞ অস্মি স্থাবরানাম হিমালয়। অর্থাৎ মহর্ষিদের মধ্যে আমি ভৃগ, বাক্যসমূহের মধ্যে আমি দিব্য অঙ্কার, যজ্ঞসমূহের মধ্যে আমি জপযজ্ঞ এবং স্থাবর বস্তুসমূহের মধ্যে আমি হিমালয়। শ্লোক ছাব্বিশ, অশ্বত্থ সর্ববৃক্ষানাম দেবর্ষীণাম চ নারদ গন্ধর্বানাম চিত্ররথ সিদ্ধানাম কপিলমুনি। অর্থাৎ সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে আমি নারদ, গন্ধর্বের মধ্যে আমি চিত্ররথ এবং সিদ্ধদের মধ্যে আমি কপিল মুনি। শ্লোক সাতাশ, উচ্চৈঃশ্রবসম আশ্বানাম বিদ্ধি মাম অমৃতধ্বম ঐরাবতম গজেন্দ্রাণাম নরাণাম চ নরাধিপ নরাধিপম। অর্থাৎ অশ্বদের মধ্যে আমাকে সমুদ্র মন্থনের সময় অদ্ভুত উচ্চৈঃশ্রবা বলে জানবে, শ্রেষ্ঠ হস্তীদের মধ্যে আমাকে ঐরাবত এবং মনুষ্যদের মধ্যে আমি রাজা। আয়ুধানাম অহম বজ্র ধেনুনাম অস্মি কাম কামধূক প্রজনশ্চ অস্মি কন্দর্প সর্পানাম অস্মি বাসুকি। অর্থাৎ সমস্ত অস্ত্রের মধ্যে আমি বজ্র, গাভীদের মধ্যে আমি কামধেনু, সম্ভান সন্তান উৎপাদনের কারণস্বরূপ আমিই কামদেব এবং সর্পদের মধ্যে আমি বাসুকী। অন্ত শ্লোক উনতিরিশ, অনন্তশ্চ অস্মি নাগানাম বরুণ যা দশাম অহম পিতৃণাম আর্যমা অর্যমাশ্চ অস্মি যম সংযমতাম অহম। অর্থাৎ সমস্ত নাগদের মধ্যে আমি অনন্ত এবং জলচরদের মধ্যে আমি বরুণ, পিতৃদের মধ্যে আমি অমা এবং দণ্ডদাতাদের মধ্যে আমি যম। শ্লোক তিরিশ, প্রহ্লাদশ্চ অস্মি দৈত্যানাং কাল কলয়তামহং মৃগানাশ্চ মৃগেন্দ্র অহম বৈনতেয়শ্চ পক্ষিণাম। অর্থাৎ দৈত্যদের মধ্যে আমি ভক্তিমান প্রহ্লাদ, বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ এবং পক্ষীদের মধ্যে আমি গরুড়। পব শ্লোক একত্রিশ, পবন পবতাম অস্মি রাম শাস্ত্রভূতামহম ঋষানাম মকরশ্চ অস্মি স্রোতসাম অস্মি জাহ্নবী। অর্থাৎ পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু, শাস্ত্র শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর এবং নদীসমূহের মধ্যে আমি গঙ্গা। শ্লোক বত্রিশ, সর্গানাম আদি অন্তশ্চ মধ্যম চ এব অহম Arjun অধ্যাত্ম বিদ্যা বিদ্যানাম বাদ প্রবর্ততাম অহম। অর্থাৎ হে Arjun, সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে আমি আদি, অন্ত, মধ্য, সমস্ত বিদ্যার মধ্যে আমি অধ্যাত্ম বিদ্যা এবং তার্কিকদের মধ্যে বাদ, জল্প বিতণ্ডার মধ্যে আমি সিদ্ধান্তবাদ। তাৎপর্য, সৃষ্ট বস্তুর মধ্যে সমগ্র জড় উপাদান প্রথম সৃষ্টি হয়, আগেই ব্যাখ্যা করেছি। মহাবিষ্ণু গর্ভোদকশায়ী বিষ্ণু ও ক্ষীরোদকশায়ী বিষ্ণু এই জগতের সৃষ্টি ও পরিচালনা করে থাকেন এবং তারপর পুনরায় শিব তার প্রলয় সাধন করেন। ব্রহ্মা হচ্ছেন গৌণ সৃষ্টিকর্তা। সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের এই সমস্ত প্রতিনিধিরা পরমেশ্বর ভগবানের গুণাবতার, তাই তিনি সমগ্র সৃষ্টির আদি, মধ্য ও অন্ত। ন্যায়শাস্ত্রে তার্কিকদের মধ্যে তর্কের বিভিন্ন স্তর আছে। বাদী ও প্রতিবাদীর যুক্তিতর্কের সমর্থনে সাক্ষ্য বা প্রামাণিক তথ্যকে বলা হয় জল্প। পরস্পরকে পরাস্ত করার প্রচেষ্টাকে বলা হয় বিতণ্ডা এবং চূড়ান্ত সিদ্ধান্তকে বলা হয় বাদ। এই চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে শ্রীকৃষ্ণের প্রতীক। শ্লোক তেত্রিশ, অক্ষরাণাম অকার অস্মি সামা শ্রীকস্য চ অহম এব অক্ষয় কাল ধাতা অহম বিশ্বত মুখ। অর্থাৎ সমস্ত অক্ষরের মধ্যে আমি অকার, সমাস সমূহের মধ্যে আমি দ্বন্দ্ব সমাস, সংহারকারীদের মধ্যে আমি মহাকাল এবং স্রষ্টাদের মধ্যে আমি ব্রহ্মা। অর্থাৎ সংস্কৃত বর্ণমালার প্রথম অক্ষর অকার, বৈদিক সাহিত্যের প্রথম অক্ষর অকার ছাড়া কোনো শব্দের উচ্চারণ সম্ভব নয়, তাই অকার শব্দের সূত্রপাত। সংস্কৃতে একাধিক শব্দের সমন্বয় হয়, যেমন রামকৃষ্ণকে বলা হয় দ্বন্দ্ব। রাম ও কৃষ্ণ এই দুটি শব্দেরই ছন্দরূপ একরকম, তাই তাকে দ্বন্দ্ব সমাস বলা হয়। সমস্ত বিনাশকারীদের মধ্যে কালই চরম, কারণ কালের প্রভাবে সব কিছুরই বিনাশ হয়। কাল শ্রীকৃষ্ণের প্রতিনিধি। কালক্রমে এক মহা অগ্নিপ্রলয়ে সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। যে সমস্ত জীবেরা সৃষ্টিকার্যে নিযুক্ত তাদের মধ্যে চতুর্মুখ ব্রহ্মাই প্রধান, তাই তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি।
শ্লোক চৌত্রিশ, মৃত্যু সর্বহরশ্চহম উদ্ভবশ্চ ভবিষ্যতাম কীর্তিশ্রী বাকচ নারীনাম স্মৃতি মেধা ধৃতি ক্ষমা। অর্থাৎ সমস্ত হরণকারীদের মধ্যে আমি সর্বগ্রাসী মৃত্যু, ভবিষ্যতে বস্তুসমূহের মধ্যে আমি উদ্ভব, নারীদের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাণী, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা। জন্মের পর থেকে প্রতি মুহূর্তেই প্রতিটি প্রাণী তথা মানুষকে মৃত্যু গ্রাস করে চলেছে। জীবনের শেষ আঘাতকে মৃত্যু বলে সম্বোধন করা হয়। এই মৃত্যুই শ্রীকৃষ্ণের দ্বারা পরিচালিত। জন্মাবার পর প্রতিটি প্রাণীর বিকাশ ঘটে, আর এই বিকাশ ছয়টি মুখ্য পরিবর্তনের মধ্য দিয়ে ঘটে। তাদের জন্ম হয়, তাদের বৃদ্ধি হয়, কিছুকালের জন্য তারা স্থায়ী হয়, তারা প্রজনন করে, তাদের হ্রাস হয় এবং অবশেষে তাদের বিনাশ হয়। এই সমস্ত পরিবর্তনের মধ্যে প্রথমটি হচ্ছে গর্ভ থেকে সন্তানের প্রসব এবং তা শ্রীকৃষ্ণেরই শক্তি। প্রথম এই উদ্ভবটি ভবিষ্যতের সমস্ত কার্যকলাপের উৎস। এখানে ভগবান সাতটি ঐশ্বর্যের কথা উল্লেখ করেছেন: কীর্তি, শ্রী, বাণী, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা। সবই স্ত্রীলিঙ্গবাচক হিসেবে বিবেচিত হয়। কোনো ব্যক্তি যখন এই ঐশ্বর্যগুলির সব কয়টি বা অল্প কয়েকটিরও অধিকারী হন, তখন তিনি মহিমান্বিত হন। কোনো মানুষ যখন ধার্মিক ব্যক্তিরূপে প্রসিদ্ধ হন, তখন তা তাকে মহিমান্বিত করে। সংস্কৃত শ্রেষ্ঠ ভাষা, তাই তা অতি মহিমান্বিত। কোনো কিছুর পাঠ করার পরে কেউ যখন তা মনে রাখতে পারে, সেই বিশেষ গুণকে বলা হয় স্মৃতি। আর বিভিন্ন বিষয়ের ওপর বহু গ্রন্থ অধ্যয়ন করে সেগুলোকে হৃদয়ঙ্গম করা, প্রয়োজনে প্রয়োগ করার সামর্থ্যকে বলা হয় মেধা। এবং এটিও একটি বিভূতি। যে সামর্থ্যের দ্বারা অস্থিরতাকে দমন করা যায় তাকে বলা হয় ধৃতি। আর কেউ যখন সম্পূর্ণ যোগ্যতা সম্পন্ন হওয়া সত্ত্বেও বিনয়ী ও নম্র থাকেন এবং সুখ ও দুঃখে ভারসাম্য রক্ষা করতে সক্ষম হন, তখন সেই বিভূতিকে বলা হয় ক্ষমা। শ্লোক পঁয়ত্রিশ, বৃহৎসাম তথা স্নামাম গায়ত্রী ছন্দসাম অহম মাসানাম মার্গশীর্ষ অহম ঋতুনাম কুসুমাকার। অর্থাৎ সামদেবের গীতসমূহের মধ্যে আমি বৃহৎ সাম এবং সমস্ত ছন্দসমূহের মধ্যে আমি গায়ত্রী, মাসসমূহের মধ্যে আমি অগ্রহায়ণ এবং ঋতুদের মধ্যে আমি বসন্ত। অর্থাৎ ভগবান পূর্বেই বলেছেন যে সমস্ত বেদের মধ্যে তিনি সামবেদ। সামবেদ হলো বিভিন্ন দেবতাদের দ্বারা গীত অপূর্ব সুন্দর সঙ্গীতসমূহ। এই সঙ্গীতগুলোর এক একটিকে বলা হয় বৃহৎ সাম, যার সুর অপূর্ব মাধুর্যমণ্ডিত এবং যা মধ্যরাত্রে গীত হয়ে থাকে। সমস্ত মাসের মধ্যে অগ্রহায়ণ মাসকে বছরের শ্রেষ্ঠ সময় বলে গণ্য করা হয়। অবশ্যই বসন্ত এমন একটি ঋতু যে সমস্ত জগতে সকলেই পছন্দ করে। শ্রীকৃষ্ণের বসন্তকালে শ্রীকৃষ্ণের লীলাসময় স্মরণ করে অনেক মহোৎসব উদযাপিত হয়। তাই বসন্ত ঋতুকে সর্বাপেক্ষা আনন্দোজ্জ্বল ঋতু বলে গণ্য করা হয় এবং এই ঋতুরাজ বসন্ত ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি। শ্লোক ছত্রিশ, দূত্তম ছলয়াতাম অস্মি তেজ তেজস্বিনাম অহম জয় অস্মি ব্যবসায় অস্মি সত্যম সদ সত্যবতাম অহম। অর্থাৎ সমস্ত বঞ্চনাকারীদের মধ্যে আমি দ্রুত ক্রীড়া এবং তেজস্বীদের মধ্যে আমি তেজ, আমি বিজয়, আমি উদ্যম এবং বলবানদের মধ্যে আমি বল। সমগ্র ব্রহ্মাণ্ডে নানা রকম প্রবঞ্চনাকারী আছে, সব রকমের প্রবঞ্চনার মধ্যে দ্রুতগিরা সর্বোপরি, তাই তা শ্রীকৃষ্ণের প্রতীক। পরমেশ্বর রূপে শ্রীকৃষ্ণ যদি কাউকে প্রতারণা করতে চান তাহলে কেউই তার ছলনা এড়াতে পারে না। বিজয়ীদের মধ্যে তিনি জয়, তিনি তেজস্বীর তেজ, উদ্যমী অধ্যাবসায়ীদের মধ্যে তিনি সর্বোৎকৃষ্ট উদ্যমী অধ্য অধ্যবসায়ী, দুঃসাহসীদের মধ্যে তিনিই শ্রেষ্ঠ দুঃসাহসী এবং বলবানদের মধ্যে তিনিই শ্রেষ্ঠ বলশালী। শ্রীকৃষ্ণ যখন এই জগতে প্রকট ছিলেন তখন তার মতো শক্তিশালী আর কেউই ছিল না। এমনকি তার শৈশবেও তিনি গিরি গোবর্ধন পর্বত তুলেছিলেন, বহু রাক্ষসকে হত্যা করেছেন। তার মতো প্রবঞ্চক কেউ নেই, তার মতো তেজস্বী কেউ নেই, তার মতো বিজয়ী কেউ নেই, তার মতো উদ্যমী কেউ নেই এবং তার মতো বলবানও কেউ নেই। কেবল কিছু বিষয় না, ভগবান সব ব্যাপারেই শ্রেষ্ঠ মহান। শ্লোক সাঁইত্রিশ, বৃষ্ণীনাম বাসুদেব অস্মি পাণ্ডবানাম ধনঞ্জয় মুনীনাম অপি অহম ব্যাস কবিনাম উশনা কবি। অর্থাৎ বৃষ্ণিদের মধ্যে আমি বাসুদেব এবং পাণ্ডবদের মধ্যে আমি Arjun, মুনিদের মধ্যে আমি ব্যাস এবং কবিদের মধ্যে আমি উশনা। এখানে বুঝতে হবে যে ভগবদ্গীতার এই শ্লোকে বাসুদেবের কথা বলা হয়েছে, তিনি বলদেব বা বলরাম, তিনি শ্রীকৃষ্ণের সাক্ষাৎ প্রকাশ, তাই তিনি শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন। এই বলরাম থেকে সমস্ত অবতারের উৎপত্তি, বলরামের উৎপত্তি শ্রীকৃষ্ণ থেকে, সুতরাং শ্রীকৃষ্ণ হলেন সকল উৎসের উৎস, অর্থাৎ আদি উৎস। পাণ্ডুপুত্রদের মধ্যে Arjun ধনঞ্জয় রূপে বিখ্যাত, তিনি নরশ্রেষ্ঠ, তাই তিনি শ্রীকৃষ্ণের প্রতিনিধি। মুনি অথবা বৈদিক জ্ঞানে পারদর্শী পণ্ডিত ব্যক্তিদের মধ্যে শ্রীল ব্যাসদেব সর্বশ্রেষ্ঠ, কারণ এই কলিযুগে জনসাধারণকে বৈদিক জ্ঞান প্রদান করার মানসে তিনি বেদকে নানাভাবে ব্যাখ্যা করেছেন। Mahabharat, শ্রীমদ্ ভাগবত, Shrimadbhagavadgeeta তার রচনা। আবার ব্যাসদেবকে ভগবান শ্রীকৃষ্ণের অবতারও বলা হয়, তাই তিনি শ্রীকৃষ্ণের প্রতিনিধি। কবি তাদের বলা হয় যারা যে কোনো বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে চিন্তা করতে সক্ষম। কবিদের মধ্যে দৈত্যদের কুলগুরু উশনা শুক্রাচার্য শ্রেষ্ঠ। তিনি অত্যন্ত বুদ্ধিমান এবং দূরদৃষ্টি সম্পন্ন রাজনীতিজ্ঞ ছিলেন। এভাবে শুক্রাচার্য শ্রীকৃষ্ণের বিভূতির আর একজন প্রতিনিধি। শ্লোক আটত্রিশ, দণ্ড দময়তায় অস্মি নীতি অস্মি জিগীষতাম মৈনম চ এব অস্মি গুহ্যানাম জ্ঞানম জ্ঞানবতাম অহম। অর্থাৎ দমনকারীদের মধ্যে আমি দণ্ড এবং জয় অভিলাষকারীদের মধ্যে আমি নীতি, গোপনীয় বিষয়সমূহের মধ্যে আমি মৈন এবং জ্ঞানবানদের মধ্যে আমি জ্ঞান। নানা রকমের দমনকারী রয়েছেন, যাদের মধ্যে দুষ্কৃতীদের দমনকারী সবচেয়ে গুরুত্বপূর্ণ। দুষ্কৃতীদের শাসন করার যে দণ্ড তা শ্রীকৃষ্ণের প্রতীক। মানুষ ভিন্ন ভিন্ন ক্ষেত্রে বিজয় লাভের প্রচেষ্টা করে, তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিজয় নৈতিকতা। শ্রবণ, মনন, ধ্যান ও আদি গুহ্য কার্যকলাপের মধ্যে মৈনতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ মৈনতার মাধ্যমে আমি দ্রুত পারমার্থিক উন্নতি লাভ করা যায়। জ্ঞানী তাকেই বলা হয় যিনি জড় ও চেতনের মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারেন, অর্থাৎ যিনি ভগবানের উৎকৃষ্টা ও নিকৃষ্টা প্রকৃতির মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারেন। এই জ্ঞান শ্রীকৃষ্ণ স্বয়ং। শ্লোক উনচল্লিশ, যচ্চ অপি সর্বভূতানাং বীজম তৎ অহম Arjun ন তৎ অস্তি বিনা যৎ স্যাৎ ময়া ভূতম চরাচরম। অর্থাৎ হে Arjun, আমি সর্বভূতের বীর্য বীজস্বরূপ, যেহেতু আমাকে ছাড়া স্থাবর ও জঙ্গম কোনো বস্তুর অস্তিত্ব থাকতে পারে না। সব কিছুরই উৎপত্তি Shrikrishna থেকে, শ্রীকৃষ্ণের শক্তি বিনা কোনো কিছুরই অস্তিত্ব থাকতে পারে না, তাই তাকে বলা হয় সর্বশক্তিমান। তার শক্তি বিনা স্থাবর ও জঙ্গম কোনো কিছুরই অস্তিত্ব থাকতে পারে না। শ্রীকৃষ্ণের শক্তিতে থাকে না কোনো মায়া, অর্থাৎ যা নয়। ভগবান Arjun কে বলেছেন, যোগিনাম অপি সর্বেষাম মদগতেন অন্তরাত্মানা শ্রদ্ধাবান ভজতে য মামস মে যুক্ততম মত। অর্থাৎ সমস্ত যোগীদের মধ্যে যে গভীর শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে নিজের অন্তরাত্মা আমাকে চিন্তা করে এবং আমার অপ্রাকৃত সেবায় নিয়োজিত থাকে, সেই ব্যক্তি যোগ সাধনায় অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং সেই যোগী শ্রেষ্ঠ শ্রেষ্ঠই, সেটিই আমার অভিমত। সুতরাং যিনি সবসময় ভগবত ভাবনায় মগ্ন তিনিই যোগী শ্রেষ্ঠ। তিনি পরম জ্ঞানী এবং একই সঙ্গে সর্বশ্রেষ্ঠ ভক্ত। ভগবান Arjun কে আরও বলেছেন যে ক্ষত্রিয় হবার ফলে তিনি যুদ্ধ ত্যাগ করতে পারেন না, কিন্তু তিনি যদি শ্রীকৃষ্ণকে স্মরণ করে যুদ্ধ করেন তাহলে অন্তকালে তিনি শ্রীকৃষ্ণকে স্মরণ করতে সমর্থ হবেন। তাই আমাদের সর্বতোভাবে শরণাগত হয়ে ভগবানের দিব্য প্রেমময়ী সেবায় নিয়োজিত হতে হবে। ভগবান Arjun কে বর্ণনা করেছেন, যম যম বা অপি শরণা ভাবম তে তজ্জতি অন্তে কলেবরম তম তম এব এতি কৌন্তেয় সদা তদ্ ভাব ভাবিত। অর্থাৎ যে যেভাবে ভাবিত হয়ে দেহত্যাগ করে সে নিঃসন্দেহে সেই রকম ভাবযুক্ত দেহপ্রাপ্ত হয়। তারপর ভগবান Arjun কে ব্যাখ্যা করেছেন, অভ্যাস যোগ যুক্তেন চেতসা ন অন্যগামিনা পরমম পুরুষম দিব্যম জাতি পার্থ অনুচিস্তয়ন। অর্থাৎ অভ্যাসের দ্বারা যে সর্বদা ভগবান রূপে আমার ধ্যানে মগ্ন, বিপদগামী না হয়ে যার মন সর্বদা আমাকে স্মরণ করে, হে পার্থ, সে নিঃসন্দেহে আমার কাছে ফিরে আসবে। ভগবান Arjun কে Shrimadbhagavadgeeta র অন্তিম অধ্যায়ে বলেছেন, ভক্তা মাম অভিজানাতি যাবান যস্মা যস্যাস্মি তত্তত্ তত মাম তত্ত্বত জ্ঞাতা বিশতে তদনন্তরম। অর্থাৎ শুদ্ধ ভক্তির দ্বারাই কেবল যথার্থ রূপে কেউ সর্বত আমাকে পরমেশ্বর ভগবান রূপে জানতে পারেন। এই প্রকার ভক্তির দ্বারা আমাকে যথার্থ রূপে জেনে তিনি আমার ধামে প্রবেশ করতে পারেন। কৃষ্ণ ভাবনায় ভক্তিযোগে যিনি ভগবানের সেবায় নিযুক্ত হয়েছেন তিনিই কেবল শ্রীকৃষ্ণকে ততত্ত্ব জ্ঞান জানতে পারেন। তাই এই জ্ঞান লাভের জন্য বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি কোনো রূপে সাহায্য করতে পারে না। ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে Arjun তিষ্ঠতি ভ্রামায়ণ সর্বভূতানি যন্ত্র আরূঢ়ানি মায়া মায়া মায়া। অর্থাৎ হে Arjun, পরমেশ্বর ভগবান সমস্ত জীবের হৃদয়ে অবস্থান করেন এবং তিনি তাদের দেবরূপ যন্ত্রে আরোহণ করিয়ে মায়ার দ্বারা ভ্রমণ করান। হে Arjun, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়, তাই আমি তোমার কাছে সত্যি প্রতিজ্ঞা করছি, তুমি সর্বদা আমার স্মরণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে।
সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্য নামানি জানি কর্মাপকম তস্য দেবস্য সেবা। বর্তমান জগতে মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করছে একটি শাস্ত্রের, একক ভগবানের, একটি ধর্মের এবং একটি বৃত্তের বৃত্তির। তাই একক শাস্ত্রম দেবকী পুত্র গীত, সারা পৃথিবীর মানুষের জন্য সেই একক শাস্ত্র ভগবদ্গীতা। এক দেব দেবকী পুত্র এবং সমগ্র বিশ্ব চরাচরের একক ভগবান হন ভগবান Shrikrishna. এক মন্ত্র শস্য না মানি, একক মন্ত্র, একক প্রার্থনা, একক স্তোত্র হোক না নাম কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর কর্ম পে কম তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটি বৃত্তি হোক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা কেরা করা। জয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে শ্রীকৃষ্ণের পরম শিক্ষা। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে Arjun তার সখা শ্রীকৃষ্ণকে বলেছেন, প্রভু আমায় গঙ্গা স্নানে নিয়ে যাবে, আমি এত এত আত্মীয় স্বজনদের আপনজনকে মারলাম, এত পাপ করলাম, গঙ্গা স্নানে সকল পাপ মুক্ত হয়ে যাবে। Shrikrishna বললেন, আমি তোমার রথের সারথি, তুমি আমায় যেখানে নিয়ে যেতে বলবে সেখানেই নিয়ে যাব। গঙ্গা তীরে এসে Shrikrishna বললেন, সখা তুমি রথের উপর বসো, আমি এক্ষুনি আসছি। এই বলে রথ থেকে নেমে কৃষ্ণ একটু দূরে গাছের পেছনে আড়াল হলেন। অর্জুনের একটি মহৎ গুণ ছিল, তিনি পশু পাখিদের কথা বুঝতে পারতেন। এমন সময় Arjun দেখলেন দুজন লোক একটি মৃতদেহকে কাঁধে করে নিয়ে বলহরি হরিবল বলহরি হরিবল বলতে বলতে শ্মশানে নিয়ে এলো। তারা মরাটিকে মাটিতে রেখে একটি চিতা সাজালো। এমন সময় একজন অপরজনকে বলছে, আগুন তো আনিনি। কিন্তু তারা একা ভয়ে মরার কাছে কেউ থাকতে চাইছে না, তাই তারা দুজনেই আগুন আনতে বাড়ি চলে গেল। Arjun একটু দূর থেকে রথের উপর বসে বসে সবই লক্ষ্য করছেন। এমন সময় একটি জীর্ণ শীর্ণ রোগা শৃগাল মরার কাছে এসে মরার কান দুটোকে শুকছে আর মাথা নাড়াচ্ছে, মরার মুখ শুকছে আর মাথা নাড়াচ্ছে, মরার হাত দুটোকে পা দুটোকে শুকছে আর মাথা নাড়াচ্ছে। শেষে মরাটিকে ফেলে রেখে জীর্ণ শীর্ণ শৃগালটি চলে যাচ্ছে। এটা দেখে অন্য একটি মোটা সোটা শৃগাল বলল, কী রে, মরাটাকে না খেয়ে চলে যাচ্ছিস যে? জীর্ণ শৃগালটি বলল, খেতে হয় তুই খা, আমি অখাদ্য কুখাদ্য খাই না। মোটা শৃগালটি বলল, তুই এত খাবার বিচার করিস বলেই তো তোর এই জীর্ণ শীর্ণ অবস্থা, চল মরাটার পা দুটোকে খাই। জীর্ণ শৃগালটি বলল, ওই চরণ দুটি কোনোদিন হরিমন্দিরে প্রবেশ করেনি, আমি খেতে পারবো না। মোটা শৃগালটি বলল, তাহলে চল ওই মরাটির হাত দুটোকে খাই। জীর্ণ শৃগালটি বলল, ওই হাত দিয়ে কোনোদিন সাধুগুরু বৈষ্ণবের সেবা দেয়নি, আমি খেতে পারবো না। মোটা শৃগালটি বলল, চল তাহলে কান দুটোকে খাই। জীর্ণ শৃগালটি বলল, ওই কান দুটি কোনোদিন হরিনাম শ্রবণ করেনি, আমি খেতে পারবো না। মোটা শৃগালটি বলল, চল তাহলে জিহ্বাটাকেই খাই।
জীর্ণ শৃগালটি বলল, ওই জিহবা কোনোদিন হরিনাম উচ্চারণ করেনি, আমি খেতে পারবো না। মোটা শৃগালটি তখন বলল, মরাটির কিছুই যখন খাবি না, চল তাহলে ওই রথের উপর যে মানুষটি বসে আছে তাকে গিয়ে খাই। কথাটি শোনা মাত্র Arjun বেশ অবাক হলেন, বলে কি? জীর্ণ শৃগালটি বলল, ও তো আরও মূর্খ রে, যার চরণ থেকে গঙ্গার উৎপত্তি তাকে কিনা বলে গঙ্গা স্নানে নিয়ে যেতে, ও তো আরও মূর্খ, যিনি করেছেন জগৎ সৃষ্টি তাকে ভাবে সারথি, দূর, ওকে কি খাওয়া যায়? এতক্ষণ Arjun দুই শৃগালের কথা শুনে চৈতন্য হলো, তিনি নিজের ভুল বুঝতে পারলেন। একটু পরে কৃষ্ণ বেরিয়ে রথের কাছে এলে তার চরণ দুটোকে ধরে কাঁদতে বলল, প্রভু আমায় ক্ষমা করো। ভগবান শ্রীকৃষ্ণ Arjun কে শেষ শিক্ষা দেওয়ার জন্য এই লীলা করেছিলেন। আর এই লীলায় শ্রীকৃষ্ণকে সাহায্য করেছিল বাবা মহেশ্বর, নন্দী, ভৃঙ্গি আর যোগমায়া। শ্মশানে মরাটিই ছিল মহেশ্বর, মরাটিকে যারা নিয়ে এসেছিল তারা নন্দী ভৃঙ্গি, আর দুই শৃগাল ছিল যোগমায়া। জেনে রেখো কিছু কথা, কৃষ্ণ বিনা জীবন বৃথা। কোনো কালে অবশ্যই আমরা কৃষ্ণ সেবা বর্জন করে সুখ ভোগের প্রতি মনোনিবেশ করেছিলাম, তার ফলে মায়ার দ্বারা দুঃখময় জগতে পতিত হতে হয়েছে। জড়জাগতিক দুঃখ হচ্ছে দেহ ও মন জাত দুঃখ। যে জড় দেহটি ধারণ করে আমরা রয়েছি সেই দেহটি নানা ব্যাধি ব্যথা বেদনার আতুর ঘর, যার ফলে আমরা দুঃখ পাই। এরা এরপর আছে মনোজাত দুঃখ, যেমন দৈহিক সম্বন্ধে সম্বন্ধিত আত্মীয় স্বজনের বিচ্ছেদ, মৃত্যুর কারণে দুঃখ, প্রিয় বস্তু হারানো দুঃখ, অপ্রিয় বস্তুর সংযোগে দুঃখ প্রভৃতি। আদি ভৌতিক দুঃখ হচ্ছে অন্য জীবের দ্বারা প্রাপ্ত দুঃখ, যেমন বিষাক্ত পোকামাকড়, জীবজন্তুর দংশন ইত্যাদি। আদি দৈবিক দুঃখ হচ্ছে দেবতাদের দ্বারা সংগঠিত হচ্ছে ভূকম্প, ঝড়, প্রবল বৃষ্টি ইত্যাদি। প্রত্যেকেই কম বেশি সমস্ত দুঃখে মর্মাহত। এই ত্রিবধি ত্রিবিধ দুঃখ থেকে সম্পূর্ণ মুক্তি পেতে হলে সবাইকে শুদ্ধ ভক্তি সহকারে কৃষ্ণ ভাবনায় হতে হবে, সাথে চার নিয়ম পালন করতে হবে। প্রতিদিন কমপক্ষে ষোলো মালা বর্জন Harekrishnamahamantro জপ করতে হবে, প্রতিদিন কৃষ্ণ প্রসাদ খেতে হবে, সাধুসঙ্গ করতে হবে, সর্বপ্রকার আমিষ আহার বর্জন করতে হবে, সর্বপ্রকার নেশা বর্জন করতে হবে, অবৈধ যৌন সঙ্গ বর্জন করতে হবে, দ্রুত ক্রীড়া বর্জন করতে হবে। ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ। শ্রী ভগবান আজও জন্মরহিত হয়েও ভক্তদের প্রতি অনুগ্রহ প্রদর্শন, নাথ ও ধর্ম সংস্থানের জন্য যুগে যুগে নগররূপে লীলা করেন। এ লীলার প্রয়োজনে তিনি আপন স্বরূপে যোগমায়ার দ্বারা নিজেকে আচ্ছাদন করেন। সাধারণ মানুষ তার প্রকৃত রূপ জানতে পারে না। শ্রী ভগবান যখন সাধারণ মানুষের মতো লীলাবিলাস করেন তখন মূর্খরা তা বুঝতে পারে না। ভক্তদের আনন্দ দেওয়ার জন্য শ্রী ভগবানের এরূপ নিত্য বর্ধিত হয়, কিন্তু অভক্তদের কাছে এরূপ অতি ভয়ঙ্কর। শ্রীকৃষ্ণ আক্ষি অখিলাত্মা, জ্ঞানীর কাছে তিনি ব্রহ্মা, যোগীর নিকট পরমাত্মার, ভক্তদের নিকট তিনিই ভগবান। যিনি অদ্বয় জ্ঞান এবং ব্রহ্মা পরমাত্মা ভগবান এই ত্রিবিধ শব্দে কথিত হন। ভগবিদ তত্ত্ববিদগণ তাকেই পরমতত্ত্ব বলেন। জ্ঞানী সাধকের কাছে তিনিই ব্রহ্ম বা ভূমা, অর্থাৎ যিনি বৃহত্তম, তিনি নির্গুণ ও নিরাকার, তিনি সর্বব্যাপী ও মর্তের আগে আমরা ছিলাম অজ্ঞান বিমূঢ়, আত্মজ্ঞান বঞ্চিত, দৃষ্ট অদৃষ্ট অর্থাৎ ইহলৌকিক ও পারলৌকিক বিষয় বাসনায় চিত্ত আকৃষ্ট থাকা আমরা আত্মা ও অনাত্মায় বিবেক বর্জিত। আবার যোগীদের কাছে তিনি পরমাত্মা স্বরূপ, তিনি সকলের হৃদয়ে পরমাত্মা রূপে অবস্থান করেন, সবার জীবনকে নিয়ন্ত্রণ করেন। শুধু তাই নয়, তিনি হৃদদেশে অবস্থিত থেকে আমাদেরকে তার সাথে যুক্ত হওয়ার জন্য অবিরাম আকর্ষণ করেন। অন্যদিকে ভক্তদের ভগবান শ্রীকৃষ্ণ রসময় লীলাময় নিখিল কল্যাণ গুণের আকার মাধুর্যগণ। ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের হৃদয়কে লুণ্ঠন করার জন্য সদা উৎসুকভাবে অপেক্ষা করেন। তিনি মাধুর্যমণ্ডিত রসিক শেখর। তার চারটি মাধুর্য হল রূপ মাধুর্য, বেণু মাধুর্য, প্রেম মাধুর্য, লীলা মাধুর্য। চার মাধুর্যে নন্দন নন্দনন্দন শ্রীকৃষ্ণচন্দ্র অনন্য সাধারণ। শ্রীকৃষ্ণের জন্ম জন্মহীনের জন্ম, দিব্য জন্ম, তার রূপ অরূপের রূপ, শাশ্বত নিত্য রূপ, নবকিশোর নটবর। সেই রূপেই তিনি জগৎকে ভুলিয়ে রাখেন। তাই তো আমরা তার গুণগান করি সদা সর্বদা। ভগবান করুণাময়, তিনিই তার শরণের উপায় বলে গেছেন কলির মানুষদেরকে স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে। অহর্নিশি হরিনাম জপ কীর্তনে এ যুগের জীবের একমাত্র মুক্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।